আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। টিটাগর কোহিনুর অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা এবং গ্লাস ডিস্ট্রিবিউশন ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল। প্রায় আড়াইশোরও অধিক মানুষ এই ক্যাম্পে অংশগ্রহণ করেন এবং তাদের চোখ দেখান এবং সেখান থেকে তারা পাওয়ার গ্লাস নেন। আগামী দিনে আরও অনেক রকম সোশ্যাল কাজের সঙ্গে লিপ্ত থাকবেন বলে আশাবাদী এই টিটাগর কোহিনুর অ্যাসোসিয়েশন। আমরা পৌঁছেছিলাম কোহিনুর অ্যাসোসিয়েশনের ওই ক্যাম্পে এবং সেখানে মানুষের যে উপস্থিতি চোখে পড়ার মতো এবং ওই অঞ্চলের প্রান্তিক মানুষ থাকাকালীন প্রচুর মানুষ আসেন তাদের এই সুবিধা নিতে চক্ষু ক্যাম্পে।
এখানে কি কর্মসূচি হচ্ছে?
আমরা কথা বলে নিলাম ওখানকার সেক্রেটারি জিশানের সঙ্গে।
এখানে আমাদের কর্মসূচি হচ্ছে টিটাগড় কোহিনুর অ্যাসোসিয়েশনের দিক দিয়ে প্রায় আড়াইশো মানুষকে ফ্রি I আমরা I glass আমরা ডোনেট করছি।
আমরা শোনাবো জিশান কি বললেন।
এটাই আমাদের কর্মসূচি হচ্ছে। আর হেলথ চেক আপ ক্যাম্পও এর আগে আমরা পনেরো আগস্টের দিন করেছিলাম।
কার থেকে অনুপ্রেরণা কার থেকে পেলেন?
এই এই অনুপ্রেরণা আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের সমাজের বিভিন্ন ধরনের স্তরের মানুষরা আমাদের সাপোর্ট করে এই কাজটা আমাদের অনুপ্রেরণা করেছেন।
আপনার নাম?
মোহাম্মদ জিসান, আমি এই ক্লাবের সেক্রেটারি আছি।
কেমন লাগবে যে এত মানুষ আজকে আসবে এখানে এসে চোখ দেখাবে আপনার?
এটা মানুষদের খুব ভালো লাগবে যখন মানুষদের কাছে পৌঁছে যাবে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়ে আছেন, তাদের আমরা যা সাহায্য করে দিতে পারি আমাদেরও অনেক ভালো লাগবে, তাদেরও লাগবে।
আজকে যে এখানে হেলথ ক্যাম্প বা চোখের যে হচ্ছে, চোখের ক্যাম্প, এতে আপনি কতটা খুশি? পাড়ার একজন
খুব খুশি, ও খুবই ভালো ছেলে, সমাজসেবার অনেক কাজ করছে। ওকে আমরা ছোটো থেকে জানি, এখানেই মানুষ হয়েছে ও ছোটো থেকে। আর এসব কাজ করছে, আরও সোশ্যাল অনেক কাজ করলে এলাকার মানুষ অনেক উপকার পাবে, গরিব মানুষরা। এই চশমার এটা করেছে, এতে বহু মানুষ উপকার পেয়েছে। আমিও এসছি এই চশমার পাওয়ারটা নেবো বলে।
এরকম ভালো কাজের জন্য থাকবেন আপনারা।
এরম ভালো কাজের জন্য ও পাশে সবাই আমরা থাকবো।
আপনার নাম?
আমার নাম এমডি ইসমাইল।
দাদা, টিটাগর কোহিনুর অ্যাসোসিয়েশন এই চক্ষু পরীক্ষা শিবির বা হেলথ ক্যাম্প ছাড়া সারা বছর কি কি কাজ করে?
হুম। জিসান আমাদের ছোট ভাই, পাড়া প্রতিবেশী, খুব ভালো ছেলে, ঠিক আছে। এই ছেলেটা পুরো সোশ্যাল ওয়ার্কই করছে এখন বর্তমানে, ঠিক আছে। আর সবথেকে বলছে গরিব গরিব বাচ্চা মানে গরিব পরিবারদেরকে বিশেষ করে ও ভালো করে দেখে, ঠিক আছে। প্লাস এই যে এই এই যে আমাদের যে চোখের যে এসবগুলো করছে, এসব অনেক ভালো ভালো আরও সোশ্যাল ওয়ার্ক ও করছে এখন বর্তমানে। সেই হিসাবে
করোনার মধ্যে কিভাবে মানুষের পাশে
ও খুব ভালো, মানে ভালো কাজ করেছে, সবার জন্য সবার পাশে দাঁড়িয়েছিল, সবার পাশে দাঁড়িয়েছিল।
এরকম যদি সমাজসেবামূলক কাজ করেন আপনারা থাকবেন আপনারা?
খুব ভালো। আমরা আরও আরও আগামী দিনে ও যাতে আরও ভালো সোশ্যাল কাজ করে তার জন্য আমরা আগাম সাদর আমন্ত্রণ।
মোহাম্মদ রশিদ আলী।
চেক আপ এবং power glasses distribution camp Titagarh Kohinoor association করছে, কিভাবে দেখছেন এই উদ্যোগটা?
হুম টিটাগড় কোহিনুর অ্যাসোসিয়েশন যা free eye check up test দিচ্ছে লোককে, এটা এমডি জিসান যে আমাদের ক্লাবের সেক্রেটারিও আছে, একটা বড় সোশ্যাল ওয়ার্কারও আছে। এই কাজটা নিয়ে আমাদের পাড়াতে খুবই লোক আনন্দ। আর ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা এ থেকে বড় একটা I check up দেবো।
এই এত মানুষ এসে করাতে পারছে এখানে, কতটা আপনাদের ভালো লাগে?
ভালো মেনে যত I check up যেখানে হয়েছে ওখান থেকে বড় আমরা ক্যাম্প হয়েছে, আর যত আমরা রেসপন্স পেয়েছি এটা খুবই আনন্দের কথা।
আপনার নাম?
আমার নাম এমডি ইবরার আলম, জিসি রোডে আমি থাকি, এই ক্লাব থেকে আমি যুক্ত।